মাল ইনকামের দায়িত্ব পুরুষ তোমার, তুমি ইনকাম করে পরিবারকে সুন্দর করে পরিচালনা করো, তোমার স্ত্রীকে পর্দার ভিতরে রাখো, তোমার মেয়েটাকে পর্দার মধ্যে রাখো, অতএব ইনকামের দায়িত্ব তোমার। এজন্য আল্লাহ বলেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, হে নারী কোল, তোমাদের গার্জেন তোমাদের পুরুষ, অতএব পুরুষের অধীনস্থে তোমরা জীবন গড়ো। আর পুরুষদেরকে বলতে চাই, মুসনাদে আহমদের ভিতরে হাদিস রয়েছে, নবীজি বলেছেন একটা নারী যদি জাহান্নাম চলে যায় ওর জন্য চারটা পুরুষকে জবাব দিতে হবে। চারজন পুরুষ দায়ী। একজন নারী জাহান্নাম গেলে চারটা পুরুষ তার জাহান্নাম দায়ী হয়ে যাবে, এদেরকে শাস্তি ভোগ করতে হবে, দায়ী হয়ে যাবে। সুবহানাল্লাহ। একটা নারীর জন্য যদি চারটা পুরুষের বিপদ হয়, তাহলে নারী কত খাতারনাক একটু অনুভব করতে হবে আপনাকে। কেমন? এখানে যারা বিয়ে করেনি তারা তো বুঝবে না, এখানে যারা বিয়ে করেনি তারা তো বুঝবে না, যারা বিয়ে করেছেন তারা বুঝবেন নারী কি জিনিস, যারা বিয়ে করেছে তারা কি জিনিস বুঝতে পারবে। একজন বলছে পৃথিবীতে সবচাইতে খাতারনাক হলো নারী। কথা ঠিক বলেছে না ভুল বলেছে? বলছে সবচাইতে খাতারনাক কি? তখন আরেকজন বলছে তার চাইতে খাতারনাক হচ্ছে ওই নারী ছাড়া দুনিয়া চলছে না। ঠিক বলেছে তো? যে নারী সংসার করে সে বুঝে নারী কি জিনিস। এবার আপনাকে আমি যে কথাটা বলতে চাই, আপনি পুরুষ, আপনি দায়ী হয়েছেন কিনা একটু ভেবে দেখেন তো। চারটা পুরুষের মধ্যে আপনি একজন। আপনার যেদিন মেয়েটা জন্ম নিয়েছিল, আপনার বাড়িতে যেদিন মেয়েটা জন্ম নিয়েছে, একটু নজর করুন, ওই মেয়েটার সমস্ত রকম কাগজ এবং সব রকম দায়িত্ব আপনার উপরে। আপনার বাপ আপনার উপরে হবে কিনা? যদি আপনি মারা যান, আপনি অ্যাক্সিডেন্ট করে মারা গেলেন, পাগল হয়ে গেলেন, ব্রেন স্ট্রোক করেছেন, ওই মেয়েটার সব দায়িত্ব হয়ে যাবে তার বড় ভাইয়ের উপরে। চাপবে কি চাপবে না? বোনের দায়িত্ব কার উপরে হয়? বড় ভাই। ভাই যেদিন বিয়ে দিয়ে দেয় বা দাদা যেদিন বিয়ে দিয়ে দেয়, এই মেয়েটার সব পেপার, সব রকম দায়িত্ব চলে যায় ওই মেয়েটার স্বামীর কাঁধে। বিয়ে করেছেন মানে আপনি অবশ্যই জানেন এটা। আপনি স্বামী যদি মারা যান, আপনার স্ত্রীর সমস্ত দায়িত্ব বহন করবে আপনার বড় ছেলে। ছেলে তখন গার্জেন হয়ে যায়। মুহাদ্দিসিন এক নবীজি বললেন, শোনো, কোন মেয়ে যদি বাপের আমলে থাকাকালীন গুনাহ করে আর জাহান্নাম যেতে হয়, কিয়ামতের দিন বাপকে জবাব দিতে হবে, বলো তোমার অধীনস্থে থাকাকালীন তোমার মেয়ে কেন বেপরদা ছিল?
তোমার মেয়ে কেন নামাজ পড়েনি? বাপ তুমি জবাব দাও। অতএব বন্ধুরে, মেয়ের কারণে প্রথম আসামি হবে তার বাপ। বাপের অধীনস্থ পেরিয়ে যখন বাপ মারা গেছিল, বড় ভাই গার্জেন হয়েছিল, বড় ভাইয়ের অধীনস্থে থাকাকালীন বোন যদি চুরি করে, গীবাত করে, গালি দেয়, পর্দা করবে না, নামাজ রোজা করবে না, এর জন্য কিয়ামতের কাঠগড়ায় বড় দাদাকে আল্লাহ জবাব চাইবে। আর স্বামীর কাছে যখন চলে গেল, দাদা যখন বিয়ে দিয়ে দেয়, ওই মেয়েটা স্বামীর অধীনস্থে বাস করতে থাকে। আর স্বামীর অধীনস্থে থাকাকালীন মেয়েটা যদি জেনা করে, গীবাত করে, পরচর্চা, পরনিন্দা করে, পরকিয়া করে, তো নবীজি বলে কিয়ামতের দিন তার স্বামীকে জবাব দিতে হবে। শুধু তাই নয়, স্বামী যদি মারা যায়, ওই মেয়েটার গার্জেন হয়ে যায় তাই পেটের ছেলে, তার পেটের বড় ছেলে। এবার মায়ের পায়ের নিচে জান্নাত। এ কথা কিন্তু সত্য। তবে শুনেলেন, আদেশ এবং প্রশাসনিক ব্যাপারে মা গার্জেন নয়, তখন ছেলে গার্জেন হয়ে যায় স্বামীর অবর্তমানে। মা মায়ের বাড়ি যাবে, মা যদি ভাইয়ের বাড়িতে যাবে, মা যদি তার বোনের বাড়িতে যায়, নিজের বড় ছেলের পারমিশন নিয়ে যেতে হবে, বড় ছেলের অনুমতি নিয়ে যেতে হবে, কারণ ছেলে তখন গার্জেন হয়ে যায়। এজন্য মুহাদ্দিসিন ইকরাম বলেন, কোন মা কোন ছেলে যদি দেখে তার বাবা মারা গেছে আর তার মায়ের ভিতরে যৌবন বিদ্যমান আছে, এটা লজ্জা নয়। ওই ছেলেটার উচিত হলো সে একটা ভালো আব্বা দেখে মায়ের বিয়ে দিয়ে দিবে। সমাজের লোক ছি ছি করতে পারে, কিন্তু যুবক শুনে নাও, তোমার মায়ের ভিতরে যৌবন বিদ্যমান আছে, যৌবনের তারঙ্কে যদি তোমার মা লুকিয়ে জেনা করে, ব্যভিচার করে, পাপে জড়িয়ে যায়, এর জন্য নিজের পেটের ছেলেকে কিয়ামতের দিন জবাব দিতে হবে। জবাব না দিতে পারলে একটা মেয়ের কারণে চারটা পুরুষকে জবাব দিয়ে জাহান্নামী হতে হবে। এজন্য তোমরা পুরুষ, তোমরা হুঁশিয়ার হয়ে যাও। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, ওরে নারী কর, তুমি তোমার স্বামীর অধীনস্থে তুমি বাস করো, বাপের অধীনস্থে তুমি বাস করবে, খবরদার স্বামীর উপরে চড়াও হয়ে কথা বলবে না।
এই জন্য আপনি নেতা, এই জন্য আপনি হাকিম, এই জন্য আপনি গার্জেন, এই জন্য আল্লাহ আপনাকে হাকিম বানিয়েছে, আল্লাহ আপনাকে গার্জেন বানিয়েছে। কিন্তু আল্লাহ একটা কথা বলেছেন, নুসুজাহুন্না ফাইদুহুন্না। অনেক পুরুষ মানুষ আছে তার স্ত্রী নামাজ পড়ে না, বলছে কি ব্যাপার ভাই তোমার স্ত্রী নামাজ পড়ে না, পর্দা করে না? উনি সাহেব বলছি তো শোনে না, এরকম উত্তর দেয় কি দেয় না? আপনারা বলুন, বলে কি বলে না? বলে, শোনে না। শোনেন একটা কথা আল্লাহ বলছেন, নুসুজাহুন্না ফাইদুহুন্না, নারীদেরকে ওসিয়ত করে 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 দুনিয়া করতে হবে। কোন মেয়ে এক চান্সে একটা জিনিস সারা জীবনের জন্য মেনে নেয় না। কেন জানেন? দার্শনিকরা বলছে মেয়েরা তিনটা জিনিস মনে রাখতে পারে না। আপনারা বলুন কটা বললাম? তিনটি। এক, স্বামী খুব রেগে গেছে ভাই, মেরে দিয়েছে দু চর, খানিকক্ষণ মিনমিন করে কানবে, আবার যদি জিলাপি নিয়ে যায় জালসা থেকে তখন মিটমিট করে হাসতে লাগবে। স্বামীর মার মনে রাখতে পারে? জোরে বলুন, পারে? পারে না। এরা বিয়ে করেনি তাও মাথা হিলেছে রে বাবা। দুই, প্রসব বেদনা, মা জানে এই কষ্টটা কি। শোনেন, মেয়েদের যখন বাচ্চা হয়, মেয়েটা কাঁদছে আর হাত পালাফালাফি ছেঁড়াছিড়ি করছে, অনেক মেয়ে ব্যথার কারণে কামড়াতে কামড়াতে নিজের ঠোঁট পর্যন্ত কামড়িয়ে ফেলে, রক্ত পেড়ে যায়, কেটে যায়। দেখেছেন কি দেখেননি বলুন? মেয়েটার নানি এসে বলছে, বোন রে একটু ধৈর্য ধরতে হবে মা হতে গেলে। দাদি বলছে, বুবু রে একটু ধৈর্য ধরতে হবে মা হতে গেলে। এত কষ্ট করে মায়ের পেট থেকে যখন বাচ্চা প্রসব হয়ে যায়, মা বাচ্চার মুখ দেখার সঙ্গে সঙ্গে প্রসব যন্ত্রণা সঙ্গে সঙ্গে ভুলে যায়। ঠিক বললাম না ভুল বললাম? নাম্বার তিন, যতই কোরআন হাদিসের কথা বলেন, নেক আমলের কথা বলেন, মনে রাখতে ও আধ ঘন্টা পর যে গাড়ি সেই দিকেই ঢুলছে। আপনি বেশি বলবেন তখন বেশি বেশি বকো না, তুমি সব জানো, আমার বাপ আমাকে কিছু বলেনি নাকি আবার, তখন উল্টা অ্যাকশন নিবে আবার আপনার। যে এজন্য শুনেন, মেয়েরা তিনটা মনে রাখতে পারবে না। এই জন্য আপনাকে কি করতে হবে? ওসিয়ত করে করে, নসিহত করে করে আপনাকে দুনিয়া করতে হবে। আপনি যদি ভাবেন যে আমার স্ত্রীকে দুবার বলেছি নামাজ পড়ো, অতি মেনে নিবে, অসম্ভব। আপনার স্ত্রী এক চান্সে আপনার কথা মানবে না। শুনেলেন আমার ভাইরাম, বলছিলাম মেয়েদের বিবরণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা তারপরে বলছে ফাসসালিহাত কানিতাতুন হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিদাল্লাহ। কয়েকটা গুণের কথা আল্লাহ বলেছেন, তো এইগুলো বলতে গেলে অনেক সময় লাগবে। মেন যেটা সাবজেক্ট আপনাদেরকে দিতে চাইছি এখন সেটা হলো শুধুমাত্র পর্দা। পর্দা হলো ফরজে আইন, করতে হবে লয়, করতেই হবে। করতে হবে বললেও ভুল হবে, করতেই হবে। পর্দা যদি মেয়েরা না করে তাহলে মেয়েরা জাহান্নামে যাবে। এরপরে চলুন পর্দার বিবরণে যাওয়ার আগে আপনাকে প্রথমে বলি, প্রথম পর্দার কথা বলতে গিয়ে আল্লাহ নারীদের আগে পুরুষদের পর্দার আলোচনা করেছেন। আল্লাহ আগে পুরুষদের আলোচনা আগে মানে বলে হ্যাঁ, পুরুষদেরই আগে পর্দার কথা আল্লাহ কোরআনে বলেছেন। একটু জিনিস আপনাকে বুঝাতে চাই, আপনি মেয়েদের ঠিক মেয়ে দেখলে আপনাকে আগে নত করতে হবে নিজের মাথাটাকে। কি করতে হবে? আপনি মেয়ে মানুষ দেখেছেন, আগে আপনার মাথা নত করতে হবে, নিজের চোখকে নত করতে হবে। কি লাভ আছে সেটাও বলবো আপনাকে। আল্লাহ এরপরে বলছেন ওয়াকুল্লিল মুমিনাত ইয়াগযুযনা মিন আবসারিহিন্না। আগে পুরুষদের বলেছে, এরপরে বলছেন হে পৃথিবীর মুমিনা নারীরা, তোমরা তোমাদের নজরকে, তোমরা তোমাদের দৃষ্টিকে নিচু করো। পর্দার কথা বলতে গিয়ে আল্লাহ আগে নজর দিয়ে শুরু করেছেন, কারণ জেনা, ব্যভিচার, যত রকম ফাহিশা কাজ, এগুলো শুরু হয় চোখের মাধ্যমে, নজরের মাধ্যমে। ঠিক বললাম না ভুল বললাম বলেন? সব ফাহিশা কাজের মূল হতা হলো চোখ। এই জন্য আল্লাহ বলছেন ওয়াকুল্লিল মুমিনাত, হে পৃথিবীর মুমিনা নারীরা, এক জুজনা, তোমরা এক জুজনা মিন আবসারিহিন্না, তোমরা তোমাদের দৃষ্টিকে, তোমরা তোমাদের নজরকে নিচু করো। উপরের আয়াতে আল্লাহ বলছে হে পৃথিবীর পুরুষেরা, তোমরা তোমাদের নজরকে নিচু করো, তোমরা তোমাদের মাথাকে নত করো। নারী দেখলে চক্ষু নিচু করতে হয়। ভাই এদিকে তাকান, এই কথাটা ভুলবেন না, ভুলবেন না। হাজার ব্যস্ত থাকলে একটা গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ নবী বলছেন তিন প্রকার এমন চোখ রয়েছে যেই চক্ষুটা জাহান্নামের আগুনে পুড়বে না। বলবেন না সুবহানাল্লাহ? নবী এরপরে বললেন এমন চোখ রয়েছে যেই চোখ পুড়বে ওটা তো দূরের কথা, জাহান্নাম দেখবে না। বলবেন না সুবহানাল্লাহ? তার একজন হলো, তার একটা চোখ হলো যেই চোখ বেগানা নারী দেখলে নিচু হয়। যেই চোখ বেগানা নারী দেখলে নিচু হয়, এই চোখ জাহান্নামের আগুনে পুড়বে না। আরেকবার বলবেন না সুবহানাল্লাহ?
এই জন্য নারী দেখলে চোখ নিচু করতে হবে ভাই। মেয়ে মানুষ বেগানা নারী দেখলে চোখ নিচু করতে হয়। মিশকাতের ভিতরে নবী বলেছেন, যদি বারবার খারাপ নজরে মেয়েটার দিকে তাকান, এই চোখে কিয়ামতের দিন গরম তামা, ফুটন্ত তামা জাহান্নামের আগুনে ফুটানো হবে। ওই ফুটন্ত তামাকে গলিয়ে ওই চোখে ঢালা হবে। আরেকবার বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ কি শাস্তি দিবেন যদি আপনি চোখ দিয়ে বেগানা নারীকে দেখেন। এই জন্য চোখ নত করেন, মাথা নিচু করেন। নারী দেখেছেন চোখ মতো করুন। আল্লাহ নবী বলছেন তোমার চোখ জাহান্নামের আগুনে পড়বে না। নবী বললেন শোনো, ওয়াহফাযনা ফুরুজাহুন্না। মায়েদের পর্দার আলোচনা করতে গিয়ে আল্লাহ তারপরেই বললেন, মেয়েরা তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো, তোমরা তোমাদের সতীত্বের হেফাজত করো, তোমরা তোমাদের সরঙ্গায়ের হেফাজত করো। ওয়াহফাজনা ফুরুজাহুন্না, ওরে নারী কোল, তোমরা নজরকে নিচু করো, এরপরে তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো। লজ্জাস্থানের হেফাজত করলে আবার কি লাভ আছে, এটাও আপনাকে শুনতে হবে। আল্লাহ রসুল বলছেন, যে দুটো জিনিসের হেফাজত করে ওই লোকের জান্নাতের জিম্মা আমি নবী নিয়ে নিলাম। বলুন সুবহানাল্লাহ। যে দুটি জিনিস হেফাজত করে ওই লোকের জন্য জান্নাতের দায়িত্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেয়। এক, নবী বললেন, এদিকে দেখেন, দুই ঠোঁটের মধ্যম স্থান। দুই ঠোঁটের মধ্যম স্থান মানে হলো জবান, তার মানে জবান। আর নবী এর পরে বলেছেন দুই পায়ের মধ্যম স্থান, তার মানে হলো লজ্জাস্থান। নবী বলেছেন দুই পায়ের মধ্যম স্থান আর দুই ঠোঁটের মধ্যম স্থান, এই দুটি যে হেফাজত করবে, নবী বলেন ওর জান্নাতের জিম্মা আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে নিলাম। বলুন সুবহানাল্লাহ। এজন্য মা, ওয়াহফাজনা ফুরুজাহুন্না, তুমি তোমার সতীত্বের হেফাজত করো, তুমি তোমার লজ্জাস্থানের হেফাজত করো। এক মিনিটে আপনাকে একটা বুঝিয়ে দিব কেন এত গুরুত্ব আছে ভাই, এত গুরুত্ব কেন লজ্জাস্থান হেফাজতের, এটা আপনাকে বুঝিয়ে দিয়ে শুনেন। এই যে রাস্তাটা, আপনাদের স্ট্যান্ডটার নাম কি যেটাতে ঢুকলাম? রামপুরা। হ্যাঁ, তো রামপুরা। এবার আপনি যেটা বলছেন একটু হ্যাঁ না বলবেন। কলকাতা দমদম বিমানবন্দরে নামলাম, এটা পৃথিবীতে ঘটেনি, এটা উপন্যাসের মতন মনে করতে পারেন। তা আমার সঙ্গে আছে কাবা শরীফের ইমাম, হারামাইনের ইমাম ডক্টর আব্দুর রহমান আস-সুদাইসি হাফিজাহুল্লাহ, তিনি আছে আমার সাথে। আর মদিনা নববীর মসজিদে নববীর ইমাম, বিশাল সম্মানিত আল্লাহর নির্বাচিত মেহমানেরা, এরা দুজন। তো এত দামি লোক, এত দামি লোক এসেছে, কেন এসেছে বুঝার চেষ্টা করেন। এসেছে পশ্চিমবঙ্গ, বিহার এবং আসামটা দর্শন করবে। তা আমি তো প্লেনে নিয়ে যেতে পারতাম আসাম, নিলাম না, দমদমে নামলাম, কার নিলাম, যে গাড়িতে গেলে অনেক কিছু দেখতে পাওয়া যাবে, ট্রেনে গেলে দেখতে পাওয়া যাবে না, প্লেনে গেলে দেখতে পাওয়া যাবে না। গাড়িতে আস্তে আস্তে যখন আপনার কিনা মোরগ্রাম ক্রস করলো, দেখছি যে মাগরিবের আজান হচ্ছে। তখন আমার মন বলছে, হায় রে, এত দামি মেহমান, এত দামি লোক, রাতটা জাগিয়ে নিয়ে যাব। ভবানীপুর কুঠিতে যদি রাতটা কাটিয়ে দেই, তাহলে সকালবেলা আবার বের হব, তাহলে এই মেহমানগুলোর একটু ভালো হবে, কষ্ট কম হবে। আচ্ছা আপনারা মুখ খুলবেন ভাই একটু। এবার আমি ভবানীপুর কুঠি এই গ্রামের ছেলেদেরকে ফোন করলাম, ভাই আব্দুর রহমান বলছি আসাম। হ্যাঁ মৌলানা বলেন। বলছে যে আমার সঙ্গে কাবার ইমাম আছে, মদিনা নববীর ইমাম আছে, ভাবছি যে রাতটা আপনাদের সঙ্গে গ্রামে কাটিয়ে সকালে আমরা আসামের দিকে যাব। আচ্ছা আপনারা বলুন, এই খবরটা শুনে গ্রামের ছেলেরা খুশি হবে না বেজার হবে? খুশি হবে না ভাই? ওরে সুবহানাল্লাহ, এই ছেলেগুলো চাঁদা করবে, ভিক্ষা করতে হলে করবে, তাও একটা এসি রুমের ব্যবস্থা করবে। করবে কি করবে না? হ্যাঁ না বলুন ভাই, করবে। একটা এসি রুমের মসজিদের পাশে একটা এসি রুমকে টিপটপ করে সাজিয়ে দিয়েছে, একদম রেডি করেছে, দামি লোক, আল্লাহর নির্বাচিত মেহমান, সাজিয়ে দিয়ে ওই আসাদুল্লাহ ভাইয়ের মতন একজন মুলি সাহেব মসজিদের ইমাম, ও ঘরটা সাজিয়ে দিয়েছে। সাজিয়ে দেওয়ার পর ওর স্ত্রীকে বলছে, এ দেখো, ওর বাড়ি এলিকে বলছে, দেখো ঘরটার হেফাজত করো, আমি একটু রামপুরা স্ট্যান্ডে যাই, মৌলানাদেরকে একটু রিসিভ করে নিয়েছি। ওই এসি টেসি রেডি করে দেয়, একদম টিপটপ করে ওর স্ত্রীকে বলছে হেফাজত করো, আমি আগেই নিয়ে এসেছি। ও আল্লাহর বান্দা, এ মুলি সাহেব ওই মুলবিকে আগাতে নিয়ে এসছে, কাবার ইমামকে আগাতে এসে আগিয়ে টাগিয়ে নিয়ে যে যখন যেছে, তো বাড়িতে যেয়ে দেখছে যে যে ঘরটা হেফাজত করতে বলেছে ওই ঘরটা হেফাজত আর কি করবে, ও মুলি সাহেবের স্ত্রী 10টা ছাগল আর 5টা মুরগি বেঁধে রেখে দিয়েছে। আচ্ছা বলুন, ওই ঘরে রাখা যাবে? একটু বলুন যাবে? মুলবি বলছে, যা বাবা, কাকে কি করতে বলেছি রে বাবা, ও ছেলেরা কোথায় আছো, এই চেঞ্জ করো আর একটা ঘর করো। এই জায়গাতে এত দামি মেহমান রাখা, বলুন একটু যাবে?
আল্লাহ তাবারাক ওয়া তাআলা মায়েদের সতীত্বটাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। কোন মেয়ের সতীত্ব খারাপ থাকে না। আল্লাহ নিজের হাতে এত সুন্দর মানুষ বানিয়েছে, এত সুন্দর তার ইজ্জতকে সতীত্বকে সাজিয়ে দিয়েছে। সাজিয়ে দেওয়ার পর তার লজ্জাস্থানকে সাজিয়ে দেওয়ার পর আল্লাহ বলেছে, ওরে নারী কোল, তোর পেটে বড় বড় আলেম, হাফেজ, কারি, মাওলানা, মুফতি, মুহাদ্দিস, নবী, আবদাল, পীর, পয়গাম্বর, বড় বড় ওলি তোর পেট দিয়ে এই দুনিয়ায় আসবে। অতএব আমি সুন্দর করে ঘরটা সাজিয়ে দিলাম। ওরে বান্দি রে, ওয়াহফাজনা ফুরুজাহুন্না, তুই তোর সতীত্বর ঘরটা হিফাজত কর, তুই তোর সতীত্বর ঘরটা হিফাজত কর। কারণ যত দামি দামি লোক পৃথিবীতে এসেছে, এই রাস্তা দিয়ে এসেছে। কোন মেয়ে যদি তার সতীত্বকে নোংরা পুরুষকে দিয়ে লুচ্চাকি দিয়ে নষ্ট করে দেয়, ওই জায়গাতে আল্লাহ ভালো সন্তান রাখবে না। ওই মেয়েটা কোনো ভালো সন্তানের মা হতে পারবে না, কারণ খারাপ জায়গায় ভালো লোক রাখবে না। এজন্য আল্লাহ বলেছে, ওয়াহফাজনা ফুরুজাহুন্না, হে নারী তুমি তোমার লজ্জাস্থানের হেফাজত করো। যত দামি লোক সব এই রাস্তা দিয়ে আসে, এই জন্য মায়েদের লজ্জাস্থান হেফাজতের বেশি গুরুত্ব আল্লাহ দিয়েছে। শুধু তাই নয়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এরপরে বলছেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, ওরে নারী কোল, তোমরা তোমাদের জিনাতকে ঢেকে নাও। ওরে নারী কোল, তোমরা তোমাদের জিনাতকে ঢেকে নাও। জিনাতের কথা কোরআনে পর পর দুইবার এসেছে সূরা নূরে, দুইবার আল্লাহ বলেছেন ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না। জিনাত কাকে বলে? এ ভাই এদিকে দেখেন, জিনাত কাকে বলে? আমার টাইমও বেশি আর পাবো না, মানে খুচাখুচি শুরু হয়ে গেছে, বুঝতেও পারছি যে এটা মসজিদের জালসা। তো আমি আপনাদের মানে গত বছর এসেছিলাম আর এবার পেলাম, নসিবে থাকলে আল্লাহ যদি কোনোদিন রুজিতে রাখে আবার হতে পারে সাক্ষাৎ, নাও হতে পারে। তো 2-4 মিনিট আর একটা কথা খালি বলে দিই, জিনাত কাকে বলে শুনেন। চুড়ি, আলতা, সেন্ট, জামা কাপড়, এক কথায় রূপ সৌন্দর্য, এটা হলো জিনাত। তোমার জিনাত যেন বহির প্রকাশ না পায়, এক কথায় বলে দিলে বুঝতে পারবেন। চুরি পরা মেয়েদের জায়েজ, জায়েজ আছে না নাই? জায়েজ আছে। মেয়েদের চুরি পরা জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। সোনা চুরি পরে, চাঁদের পরে কোনো অসুবিধা নাই। এবার আমি বলতে চাই, ওই সোনার চুরিটাই আবার এক সময় হারাম হয়ে যায়। কখন হারাম হবে শুনেন, আপনি আমাকে দাওয়াত করেছেন, মুলি সাহেব আসামের লোক একদিন পেয়েছি, চলেন আমার বাড়িতে একবেলা খাবেন, চলেন যাব। এসারের পর আমাকে নিয়ে গেলেন আপনার বাড়িতে, একটা ঘরে আমাকে বসতে দিয়েছে, মুলবি মানুষ তো সম্মান করছে, তো ঘরে বসে আছি, আর আপনার স্ত্রী হাতে একদম চারটা পাঁচটা চুড়ি লেগিয়েছে, আর আপনার স্ত্রী পাশের রুমে কাজ কাম করছে, আর হাত পা নড়ানড়ি করছে, আর ঝনঝন ঝনঝন করে আওয়াজ করছে। করে করে না? জোরে বলুন, করে না? তো কানে যখন ওই ঝনঝন করে আওয়াজ হচ্ছে, ওই চুরির আওয়াজটা আমার কানে বাজছে, তখন আমার মনে মনে ফিলিংস হবে, উফ মেয়েটা মনে হয় কত সুন্দর। হবে কি হবে না? এরা হাসছে, হবে না? যে বলছে হবে না, ওকে ডাক্তার দেখাতে হবে, কালকে বহরমপুরে টেস্ট করেন, আপনার পুরুষত্ব কম আছে। আমি আব্দুর রহমান বলে দিয়ে গেলাম আপনাকে, আপনি ফেরেশতা আছেন নাকি? আপনার হবে না মানে? আপনার স্ত্রী নুপুর পড়ে আছে, ঝনঝন ঝনঝন করে বাজছে, আমার কানে আওয়াজ এলো, উফ মেয়েটা মনে হয় কত সুন্দর। মনে মনে পরিকল্পনা হবে। কি বলছেন, হবে কি হবে না বলুন? মনের জেনা হারাম হয়ে গেছে, ওখানে আর চলবে না চুরি। বাড়িতে স্বামী আছে, বাড়িতে চুরি পরো, আর সেজে যাও, আর রূপ সৌন্দর্য প্রদর্শন করো। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না। অতএব জিনাত, এটার অনেক লম্বা আলোচনা। আপনি চুরি পরেন জায়েজ আছে, কিন্তু আপনি স্যান্ড মেখে রাস্তাঘাটে চলতে পারেন না। আপনার মেয়েটা জালসাতে এসেছে, আলহামদুলিল্লাহ, ভবানীপুর কুটিতে এবার মনে হয় মেলা বসে, দেখতেও পাইনি, দুই চারটে বেলুন টেলুনটা আলাদা ব্যাপার। তো শুনেন, অনেক জালসাতে দেখতে পাচ্ছি, জালসাতে বেটি ছেলে এত সেজেছে, মনে হচ্ছে বিহার লিগে সেজে গেছে ও। হ্যাঁ, বিয়েতে মেয়েদের সাজতে হয়, হাদিসে আছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাজিয়েছে কি ভাই, হাদিসে নাই? যেদিন আয়েশাকে রসুল বাড়িতে আনছেন সেদিন আয়েশাকে সাজানো হলো। তা আপনার মেয়েটা জালসার দিন সেজেছে, ওর কি আজকে বাসর রাত? হ্যাঁ, ছি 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 ছি, না। জেনাত এইভাবে বহির প্রকাশ করতে পারেন না। এরপরে অনেক কথা, পর্দার একটার পর একটা বলা, তারপরে খুমরিহীন না। সর্বশেষে বলছি, মেয়েদের উড়নিটা নাকের মুখের উপর দিয়ে বইয়ে লাও। একজন মুলবি সাহেব আমার সঙ্গে তর্কে জড়িয়ে গেছিল আপনাদের মুর্শিদাবাদে, থানার নাম বলে দিচ্ছি, সুতি থানা, গ্রামের নামটা বলবো না, সোশ্যাল মিডিয়ার জামানা, যদি জানতে চান মসজিদে বসবো, ওখানে জেনে আসবেন। ফেসবুক ইউটিউবে ওইটা চলে গেছে, অনেক ভাইরাল হয়েছে। বলছে মুখ খোলা রেখে চলতে পারবে, আমি বলছি চলতে হবে না, ও বলছে চলতে পারবে, আমি বলছি হবে না, কোরআনে আল্লাহ বলেছে চলতে পারবে। আমি বলেছি যখন মেয়েরা নামাজ পড়বে মুখ খোলা রাখতে পারবে, কোনো অসুবিধা, ওটা বলে দিয়েছি। এখন আপনি বলবেন কেন মুলবি সাহেব, এটা কিন্তু ইখতিলাফি মাসালা, আগেই বলে দিচ্ছি, এটা ইখতিলাফ আছে, ওলামাদের দ্বিমত আছে, কিন্তু আমার কাছে ফতোয়া নেন, আমি যদি বলে দেই তাহলে বলবো মেয়েদের মুখ ঢেকে রাখতে হবে, রাস্তাঘাটে শুধু চোখটা বার করে রাখতে পারবে। বলে কেন? এই কথা এক কথায় উত্তর দিচ্ছি। আপনারা কয়লার খাদান কেউ দেখেছেন ভাই? যেখান থেকে কয়লা বের করছে মাটির তল থেকে, দেখেছেন কেউ?
হিরণপুর থেকে যেতে হবে আরো সোজা ঝাড়খণ্ড, পাথরের খাদান আছে। তা আমি নিজে দেখেছি, আমাদের আসামেও আছে, আপার আসামে কয়লা কোথায় আছে মাটির ভিতরে, বৈজ্ঞানিকেরা ইঞ্জিনিয়াররা উপর থেকে বলতে পারছে। কি করে বলছে জানেন? মাটির তলে বিরাট বড় বড় পাইপ ভরে দিচ্ছে, আর বিরাট বড় বড় কম্পিউটার এরকম করে পাইপ ভরে দিয়ে কম্পিউটার টিচার বলছে এত ফুট নিচে পানি আছে, তার নিচে আলকাতরা আছে, তার নিচে কয়লা আছে, তার নিচে পাথর আছে, তার নিচে সাদা বালু আছে, সব বলছে। আচ্ছা আপনারা বলুন, কম্পিউটারটা চলছে বলেই তো নাকি বলছেন? এরা কথা বলে না। কারণ আমি যদি টুক করে যে হাতাটা নামিয়ে দিই, ওর বাপ বলতে পারবে? ওর বক বক সব বন্ধ হবে, হবে কি হবে না? হয়ে যাবে। মেয়েরা হলো কম্পিউটার, মেয়েরা হলো কম্পিউটার, পুরুষেরা হলো কম্পিউটার বিজ্ঞান। বলে কেন? একটা মেয়ে যখন মুখটাকে খোলা রাখবে, পুরুষেরা দেখবে আর বলবে, পরিকল্পনা করবে, মুখ যদি এত সুন্দর হয়, না জানি তার নিচে আরো কত সুন্দর, এর নিচে মনে হয় আরো কত সুন্দর। মুখ দেখবে পুরুষেরা বিজ্ঞানিকের মতন গবেষণা করবে। তো কোনো মেয়ে যদি তার মুখটা সাঁটারটা নামিয়ে দেয়, মুখটাকে ঢেকে দেয়, ওই মেয়েটাকে নিয়ে গবেষণা করার মতন ক্ষমতা পৃথিবীর কোনো পুরুষের হবে না। ঠিক বললাম কিনা বলুন? এই জন্য মুখ ঢেকে রাখো, অত লম্বা চড়া ফতোয়া দিয়ে যেতে হবে না। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, বলি আল্লাহুম্মা আমিন। ভাইজান, আমার পরে আপনাদের এই মুর্শিদাবাদেরই জলঙ্গির, হ্যাঁ জলঙ্গির আপনাদের শাহিনুর রহমান ভাই, শাহিনুর আসবে, আপনারা ধৈর্য ধরে আছেন, তার কথাও শুনবেন। তবে আমি মানে কি বলবো আপনাদের ভাষায় পাচ্ছি না, যেটুকু কথা বললাম, আমরা পুরুষ, আমরা যেন দায়ুস না হই, আমরা আমাদের মায়েদেরকে কন্ট্রোলে রাখার চেষ্টা করব, আমরা আমাদের স্ত্রীদেরকে কন্ট্রোলে রাখার চেষ্টা করব। সবাই বলুন ইনশা। কারণ নারীর কারণে পুরুষকে জাহান্নামী হতে হবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। পরিশেষে আপনাদেরকে এই কথার উপরে মসজিদের দিকে তাকিয়ে আমি আদায় কত ভালো করতে পারবো আমি জানি না, আমার আপনাদের একটা কথাই খালি বলতে চাই, মা যার মরে গেছে, বাপ যার মরে গেছে, যার বাপ নাই, যার মা নাই, সারা রাত নফল নামাজ পড়লেন, কাঁদছেন, আপনার বাপের কবরের শাস্তি বন্ধ হবেই হবেই হবেই। এই গ্যারেন্টি পৃথিবীর কেউ দিতে পারবে? জোরে বলুন, পারবে না। বাপ মরে গেছে, কাঁদছেন, নফল রোজা করছেন, নফল রোজা করেই গেছেন, বাপের কবরের শাস্তি বন্ধ হবেই, এই গ্যারেন্টি পৃথিবীর কেউ দিতে পারবে? জোরে বলুন না, পারবে? পারবে না। কিন্তু আল্লাহর নবী বলেছেন, কেউ যদি মৃত ব্যক্তির জন্য দান করে, দান করার সঙ্গে সঙ্গে তার কবরের শাস্তিকে বন্ধ করে দেওয়া হয়। বলুন সুবহানাল্লাহ।